এবার আগে আমি মরিচ খাইয়ে দিব। করো তো।
ঝাল খেয়ে দিয়েছি দিদি।
সবগুলা।
আচ্ছা, মাছটা কি কি দিয়ে রান্না করবে বলো?
মাছটার জন্য লাগবে টমেটো, আলু।
তো হ্যালো গাইস, আজকে আমরা হইল এটা পার্সেল করেছি। তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও দিয়েছি,
আনবক্সিং করব।
আনবক্সিং করব। এটা কেটে ভিডিও করতে হবে, তারপরে না রান্না করব। তারপরে হইল আমরা অনেক কিছু বের করে নেব, অনেক কিছু ছিঁড়ে নেব।
চলো চলো তো না তো আরে এটা আগে এখানে,
এটাও খোলা যায়,
এটা এখন চকলেট বল,
এটা খোলাও যায়।
বেগুন আর মূলা।
তো কেটে দেখি তো।
দাদা দেই তো চাকু আগে এগুলা রেখে নিয়ে। এই যে এটা মরিচ, তা তো বুদ্ধা সবাই চিনে।
এটা তো কি? এটা এটা এটা
পেঁয়াজ, পেঁয়াজ,
কাটুটা দাও
টমাটার। চলে চলে ঝুড়িয়ে দিয়েছি। এই যে দেখো কাঁটা চামচ দিয়েছে, আর এই যে এটার মধ্যে কাঁটা।
দেখি আগে
আর দেখো তার মাঝে মাছও আছে।
দেখা হাতটা কিনবো, এটা লাগিয়ে দিয়ে এখন আমি সবজি রান্না করবো বন্ধুরা।
এখন আমি কাটি, আমি কাটবো, আমি মাছটা কাটি।
আর
আমাকে আমাকে দাও,
আরে কাছে না তো
আমাকে দাও। এই দেখ,
মাছ
দাঁড়া দাঁড়া,
মাছটাও কাটো, মাছটাও কাটা যায় তাই না?
মাছটা আমি ছাল ছাড়াচ্ছি
চামচ দিয়েও খোলা যায়, দেখবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ পিস করে ফেলো দিদি, দেখো কেটে।
Piece piece. এখন আমি সবার জন্য রান্না করব।
হ্যাঁ, ওইদিকেও দেখি কাটা যায় কিনা। না, শুধু একদিকে। মাছ কাটা শেষ, তারপর হচ্ছে বেগুন কাটা শেষ, তারপর হচ্ছে গাজর মূলা কাটা শেষ। এখন টমেটো কাটো।
আরে বুদ্ধা,
কোথায় ভুট্টা? এই যে ভুট্টা, কর্ন। নাও।
কোন
আমার খানে মাটি ঢুকে গিয়েছিল। আর কাকে
এবার আগে আমি মরিচ খাইয়ে দিই,
তুমি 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 এটা কাটো, এই যে চামচ দিয়ে কাটো, চামচ।
তাহলে আমাকে এটা দাও না।
আমি তুই চামচ দিয়ে খাবো এইভাবে।
আমি তখন পয়সা করতে।
ঝাল খেয়ে দিয়েছে দিদি। প্রত্যেকটা সবজির নাম বলো।
এটা হলো টমাটার, টমেটো,
এই যে ঝুড়িতে রাখো, ঝুড়িতে রাখো। কোনটা টমেটো?
কেটে আমরা ঝুড়িতে রাখবো, কেটে কেটে ঝুড়িতে রাখবো।
কর্ন,
হ্যাঁ, কর্ন, তারপরে
আরে কেটে কেটে ঝুড়িতে রাখবো তো,
ফিশ,
ফিশ, তারপর
বেগুন বাগান,
তারপর কেটে রাখবো
তারপর
টমাটার, ভুট্টা।
তো, কেটে রাখবো, কেটে রাখবো আমরা। না না সবাই
কেটে রাখো।
এটা হলো মরিচ, মরিচ। এটা মূলা, এটা গাজর, গাজর। হ্যাঁ, আমার ভাবে গাজর সবই পড়ে গেল। আটটা সবজি।
আটটা সবজি?
এই যে দেখবে বন্ধুরা, দেখো সবাই আমরা
না,
সরি, নয়টা।
কাটছি।
আমি তো ছয়টা সবজি দেখছি। মাছ তো আর সবজির মধ্যে পড়ে না, তাই না? পেঁয়াজটা কাটো। পেঁয়াজ কাটলে তো চোখে জল আসবে।
এটা তো খেলনা, জল আসছে না,
খেলনায় জল আসে না?
না
তুমি কিভাবে পেঁয়াজ কাটো, সত্যিকারের পেঁয়াজ কিভাবে কাটো বলে দাও তো।
চোখে চশমা পরে।
চোখে চশমা পরে।
কাটলোই না তো, উল্টা করে।
এই দেখো, আমি অনেক টমেটো খাই না, তাই আমার টমেটোর মতো মুখটা গোল।
আমি এত কেটে নেই, তারপরে তোমার
একটা কাটবে তুমি, তারপরে আমি সবটা উল্টা।
দাও কাটছি না বলছি।
মাছটা কি কি দিয়ে রান্না করবে বলো?
মাছটার জন্য লাগবে টমেটো, আলু আর হলো পেঁয়াজ, এইটুকু।
তো বলে দাও, ভিডিওটা ভালো লাগলে বলে দাও,
ওই যে দেখো ওখানে রসটা খাচ্ছে।
বলে দাও টাটা বাই বাই।
Tata, bye bye. তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
না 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 না, টাটা টাটা বাই বাই, না না না, এখনো ভিডিও শেষ হয়নি।
তো শেষ করো, বলো তাড়াতাড়ি শেষ করে দাও, টাটা বাই বাই বলে দাও।
তাই বাই।